বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা মল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পোড়াবাড়ি স্মৃতি আমার স্বপ্নেমেশা দিনও চলৎ শক্তিহীন হয়েছি চলৎ শক্তিহীনও বৃষ্টি নামলো যখন আমি উঠুন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাব দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউরি গাছের তলে আজানকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে